আজকের যে আমরা ম্যারেজ প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, এটার ব্যাপারে শামীম ভাই কইবা কইন।
ম্যারেজ আমার, আসসালামু আলাইকুম। আপনারা সব আইসুন এতদিন পরে পুরা barak kantha পরিবারের এখানে পাইয়া আমার ভাতিজার বিয়াত আমরা খুশি হয়েছি। আপনারা সব আইসুন, উপভোগ করুন, খাওয়া দাওয়া করিয়া যাইবা। আর বিয়া আমার ভাতিজা শাকিল কানাডার থাকে, আইসে বাংলাদেশ বিয়া করছে, আজকে তার পার্টি, আমরা সব আইছি, আপনারাও আইসুন। আপনারা আওয়ায় আমরা খুশি হয়েছি। দোয়া করবা নবদম্পতির কারণে, আপনারা তারা সুখে থাকতো, ভালো থাকতো, আপনারাও ভালো থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ।
ভিডিও চলে।
আইটেমগুলো খুব মজার হয়েছে, টেস্টি হয়েছে।
ভাই কিতা খাইরা?
স্টার্টারও চিকেন হরিয়ালি, এরপরে মালাই চিকেন আর চিকেন কোপ্তা।
বাবা।
কইন
স্যারে লই লইছেন লোড।
লোড লইয়া আসছেন।
হ্যাঁ, লোড লইয়া এখন হজম লাগিয়া শরবত খাইছিলাম, লেবুর শরবত।
আচ্ছা, আয় আয়।
আমরা এখানে বিয়াত অ্যাটেন্ড হয়েছেন বাংলাদেশের ফরেন মিনিস্টারের প্রতিনিধি রাহাত ভাই, তো তাইন তান বাইট দিবা এখন বিয়াত মানে কোন মানে রেফারেন্সে আইছেন বা তান কিতা রিলেটিভস এখানে কইন।
হ্যাঁ, ধন্যবাদ বরাক কণ্ঠরে। আর barak kantha আসলে বরাক উপত্যকা নাই, আমরা সুরমা সহ আমরা সিলেট, বৃহত্তর সিলেটর একটা অডিয়েন্স আছে। এই বরাক কণ্ঠর মাধ্যমে আমরা বর্তমান সমাজের বিভিন্ন অসঙ্গতি, এছাড়াও বিভিন্ন আমরা সচেতনতামূলক বিভিন্ন নাটিকা আমরা দেশ থেকে দেখি। এবং আজকে একটা বিয়ার অনুষ্ঠানও আইছি, এটা আমার এক চাচার ঘরও ভাই, এই বিয়ার অনুষ্ঠানও আইয়া আমার খুব ভালো লাগে এবং barak kantha টিম রে দেখিয়া আমার খুব ভালো লাগে। আমার লাগে আমি আমার সিলেটও আছি এবং বিশেষ করে ভাষাগত যে মিল, সংস্কৃতির যে মিল, আমরা খাদ্যাভ্যাসের যে মিল, এটা আমার খুব ভালো লাগে এবং আমার মনে হয় আমি এখনও সিলেটের ভিতরেও রইছি। ধন্যবাদ।
বালা একটা পিস দিও বাস।
চলো।
কি কিতা সেম না? আফগানি আফগানি না ফিশ না? হিগুত হিগুত কিতা কি? বাস আমি ভিডিওর দায়িত্ব লেগে ঠক খাইলাম না কিতা না, সারার প্লেট সেম আছে।
বাবুরে দিলা না।
হুম, তুমি তুষা সেন কিতার লাগি
হাজার তো ভাই ভালো লাগে।
অগু লইতাই অগু
ওগু হামলা করতে হয়।
তুমি তুষা সেন দিতাইয়া
সব হামলা করা শেষ, ওটা ফিনিশিং এ বালা বুঝবাইলাম, ওটা করো।
হামিদ ভাই ছয় বাটি দুইটা।
আমি তো খবাটি ছয়টা নই কে কয়।
না, এটা তার হাম।
ওলা নি সিস্টেম এটা বানানি লইছে খে। আচ্ছা কও, আরে বানানি লইছে খে, তা তুমি তেন খাইলে কিতার লাগি?
মানে
আরো বানাবে রে তিনটা। ওয়ালাইকুম আসসালাম। জি,
গান্ধারি অন্য লাগে হামলা হামলা অনা শুরু
আমি আমি নিজ দায়িত্ব বানানি লইলাম আর তাইন তাইন আমলা। আমি তো ইয়া করতে ফাইভ লাগাইবার আগে আমি বই লইছ
ঘটনা হয়েছে কিটা, পানি জাতীয়
পাইছি না।
গানি লাগবে না।
পানি জাতীয় যে কোনো জিনিস কন্টিনিউ তুমি খাইতে খাইতে পানি জাতীয় যত আইটেম আছে কন্টিনিউ খাইয়া যাইও, কারণ একবার করে ফেসাবে দশ বার করে খানি পারবি।
হ্যাঁ, পানি খাইতে। <laughs>
ভিউয়ার্স, আজকে আমরা বনমালীত আমার ভাই বরাক কণ্ঠর বাইরের লগে বড় ভাই হল সব ইনো উপস্থিত আছেন। আমরা বনমালী আমরা সেলিম চাচা, ওই আমরা খুব বেশি সম্পর্কিত চাচা একজন, পান ছেলের বিয়া, আমারও বড় ভাই, আমার বন্ধুর বড় ভাই শাকিল ভাইয়ের আজকে ওয়ালিমা, যেটা বিয়া হয়েছে আপনার গত ছাব্বিশ তারিখ, এম এ বি সাতাইশ তারিখ, আমি পুরা মনে করতে পারি না ডেটটা। আজকে অলিমা আমরা সব এখানে আইছি, দেখা করছি। আরও কিছু বিশিষ্ট আমরা এই করিমগঞ্জ টাউনের বা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কিছু বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, এরার লগে দেখা হয়েছে, খুব বেশি ভালো লাগছে, সবে গল্প সল্প হয়েছে, এনজয় করি। আর আর বাকি সব দোয়া করবা ইনশাল্লাহ, যাতে আমরা সব আশাগুলা, আমরা যে বনের ভিতরে যেগুলো আশা আছে, এগুলা আমরা আশাগুলা আল্লাহ পুরা কর্তা ওখান কইয়া আমি সারারে ধন্যবাদ জানাই, দোয়া চাইয়া।